ছোট মেয়েদের জন্য পরিস্থিতি কতটা খারাপ হলে আপনার চিন্তা বা সতর্কতা কতটা সিরিয়াস হতে হবে তার কয়েকটি উদাহরণ নিচে তুলে ধরা হচ্ছে। এক, আপনি থাকেন ফ্ল্যাট বাড়িতে, অনেক উপরের তলায়। আপনার কম বয়সী মেয়ে এক সিঁড়ি বেয়ে বা লিফটে করে উপরে ওঠে। নিচে অনেকগুলো ফ্ল্যাটে মানুষ থাকে। আপনার মেয়ে মোটেই নিরাপদ নয়। নিচের কাউকে বিশ্বাস করার কোনো কারণ নেই। দুই, কোচিং সেন্টারে মেয়ে পড়তে যায়। এক ব্যাচ চলে গেছে আর এক ব্যাচ আসবে। কোচিং সেন্টার ফাঁকা। আপনার মেয়ে আগেভাগে চলে গেছে একা। সেন্টারে আছে শুধু টিচার। আপনার মেয়ে মোটেই নিরাপদ নয়, কাউকে বিশ্বাস করা যাবে না। মেয়েকে এমন কোনো বান্ধবীর বাসায় থাকার জন্য পাঠাবেন না যার ভাই এবং পিতা বাসায় থাকে। মেয়েকে স্কুলে এমন আগেভাগে পাঠাবেন না যেখানে ক্লাসে বা স্কুলের কোনো জায়গায় সে একা হয়ে যায়। বিবাহিত ভাই বোনের বাসায়ও ছোট মেয়েকে থাকার জন্য পাঠানো যাবে না যেখানে অন্য পুরুষ বসবাস করে। লম্বা ফসলের ক্ষেত যেখানে দাঁড়ালে দেখা যায় না, যেমন পাট, ইক্ষু ক্ষেত, এমন ক্ষেতের পাশ দিয়ে মেয়েকে একা যাওয়া আসা করতে নিষেধ। কখনোই এই কাজটি করতে দেবেন না, কারণ এটি নিরাপদ নয়। মেয়ে একা অরক্ষিত হয়ে যায় বা যেতে পারে এমন কোনো জায়গায় পাঠানো যাবে না। একমাত্র নিজের পিতামাতা ছাড়া দুনিয়ার কাউকে বিশ্বাস করা যাবে না। ছোট এবং কিশোরী মেয়েকে সারাক্ষণ ট্র্যাকিংয়ে রাখুন। কি করবেন? বিপদ হলে তো আপনাদের যাবে, আপনার আর মেয়ের বাপ মা কারো কিছু আসে যায় না। বাকি জীবন মাথা গুজে মাথা কুটকুট করে মরতে হবে সবার। শুধু বলার জন্য নয়, আমি অনেক আগ থেকেই এগুলো মেনটেন করছি, করে যাচ্ছি। আপনারাও করবেন, আপনারাও পাশে থাকবেন, নিজে শুনবেন এবং অন্যকে শোনানোর জন্য এটি লাইক, শেয়ার।